গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছে। Gopu Tapu new লাইফস্টাইলে আরো একটা নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক স্বাগত। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর বাইরে দেখো কি আওয়াজ, জেনারেটর চলছে, দিয়ে এত আওয়াজ আসছে না। তো দেখো সকাল থেকে তো মেঘ মেঘ করেছিল, রোদ তো ওঠেইনি, এখনো অবধি রোদ ওঠেনি জানো, এমন মেঘের অবস্থা। বৃহস্পতিবার বলে আমার একটু পুজো করা ছিল, তো এই যে পুজো করা হলো, পুজো করা পুজো করে এই যে এতক্ষণে উঠলাম। আর এদিকে তোমাদের দাদাভাই চলে বাজার নিয়ে চলে এসেছে। পুজো করতে করতে অনেকটা দেরি হয়ে গেছে, আর খিদেও পেয়ে গেছে প্রচন্ড, এত খিদে পেয়েছিল মানে। দিয়ে তারপরে কি করলাম, একটুখানি আজকে ভাত খাওয়া হলো সকালবেলাতে, একটু ভাত ছিল, তোমাদের দাদাভাই খেয়ে গেল, তো একটু ভাত ছিল, সেই ভাত কটাই আজকে খেয়ে নিয়েছি। এত খিদে পেয়েছিল না, ভালো লাগছিল না জানো না, তখন মনে হচ্ছে মানে কিছু একটা ভারী খাবার খাই, তো ওই ভাত কটা খেলাম। আর ছেলেও আজকে স্কুলে যায়নি, ওর শরীরটা খুব একটা ভালো নেই, তো ওই জন্য স্কুলে যায়নি, বাড়িতেই আছে। আর ওকেও ভাত বানিয়ে দিলাম, ভাত খেলো। আর এই যে এদিকে দেখো বাজার এনেছে, এই যে বাজার সব পড়ে আছে। ওই দেখো ছেলে বাগানে খেলা করছে, আর বাইরে দেখেছো কিরকম আওয়াজ। আর এই যে এইদিকে দেখো সবজি, সবজিগুলো সব এইখানে রেখে গেছে তোমাদের দাদা ভাই। এই যে আজকে শুধু সবজি এনেছে। আর তোমার এদিকে কি আয়, ও ওই যে ওইখানে হাঁড়িতে ঢাকা দিয়ে রেখেছে দেখো, এটা আমি দেখিও নি এখনো। এটা প্রথমে ভেবেছিলাম মাছ আছে, তারপরে দেখলাম মাছ নয়। এই দেখো কি আছে দেখবে, এই দেখো কাঁকড়া, সেই নিয়েই ছেলে খেলা করছে জানো। এই দেখো কাঁকড়াগুলো, দুটো কাঁকড়া নিয়ে নিয়েছিস না এখান থেকে, বিড়ালে নিয়ে যাবে কিন্তু দেখিস। দুটো কাঁকড়া নিয়ে কোথায় রেখেছো?
ছোট্ট ছোট্ট
ছোট ছোট, বেশ ওইখানে ঢাকা দিয়ে রেখো, নাহলে কিন্তু বিড়ালে নিয়ে যাবে, বিড়ালে খায় কিন্তু।
বিড়ালের মুখ চেপে দেন।
হুম। আর এই দেখো ডুমুর এনেছে এখানে, এখানে কত সবজি, কি যে বানাবো এখনো পর্যন্ত জানি না। এই যে এই দেখো, ঠিক আছে,
এটা কি কাটছো?
এটা চেনো না, এটাকে থোর বলে। কলা গাছের নিচে হয়, কলা গাছটার মধ্যেই হয় এই থোরটা। খাবে বেশ, এটা খেতে খাওয়া ভালো। দেখো কত সবজি নিয়ে বসেছি, কখন কাটবো কে জানে। আর বানাবো না, এগুলো কিছুই বানাবো না, শুধু থোরটাই বানাবো আজকে। তো দেখো এই যে এই দুটো কাটলাম, আর কাটতে পারলাম না, দেরি হয়ে যাচ্ছে। আর এগুলো কাটতে টাইম লাগে না বলো তো। এই যে থোরটা একদম কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি, এটা নরম হয়ে যাবে, তাহলে ভাজা মানে ভাজা করতে সুবিধা হবে। এটা ভাজা করব। আর এই যে দেখো এখানে আছে মাছ, পাবদা মাছ আছে, পাবদা মাছটা বানাবো। এটা বেগুন দিয়ে বানাবো, গাছ থেকে বেগুন তুলবো দিয়ে বানাবো। আর এই যে ভাত হচ্ছে, ডাল হয়ে গেছে, আর বানাবো না বেশি কিছু জানো।
আবার এই ডিমটাকে ভাজতে হবে জানো, এই যে এই ডিমটা ফেটে গেছে ধুতে গিয়ে, এই ডিমটাকে ভেজে দিতে বলেছে, এই ডিমটাকে ভেজে দেবো। এগুলো আবার পড়ে যাবে, দেখো এমনভাবে রেখেছে না পড়ে যায় নাকি, এটাকেই ভেজে দেবো। এটা আগের ডিম বলে এটা উপরে রেখেছে, এটাকে ভেজে দিগা, ফেটে গেছে তো, নাহলে কখন আবার পড়ে ফেটে যাবে। আর এটাকে ভেজে দেবো, এটাকে সোজা করে রাখি নাহলে আবার পড়ে যায়। চলো ভাতটা মনে হয় হয়ে গেছে, এদিকে ডাল তো হয়েই গেছে, ভাতটা দেখা যাক হয়েছে নাকি। সবজিগুলোকে তুলতে হবে, সবজিগুলো এখানে পড়ে আছে, আর রোদে দেখো এটা শুকিয়ে যাচ্ছে। মূলোগুলো, কতগুলো মূলো এনেছে, এগুলোকে তুলে দেবো। এগুলো সব প্লাস্টিকে ভরতে হবে, তারপরে ফ্রিজে রাখবো। আর ডুমুরটা থাক, পরে কেটে নেবো। দুটো বেজে গেল দেখো আজকে রান্না করতে, এখনও গ্যাস পরিষ্কার করা হয়নি। দেখো ছেলেকে যাবো এবার চান করাতে। চলো তোমাদের দেখো দেখিয়ে দিই আজকে কি কি রান্না করলাম। চলো চান করাতে যাবো, চলো। তো দেখো এই যে আলু মাখা করেছি, মানে আলু সেদ্ধটাকে মাখিয়েছি, শুকনো লঙ্কা আর বড়ি দিইনি, শুকনো লঙ্কা আর নুন তেল এই দিয়ে মাখিয়েছি।
ঝাল, কি ঝাল, কি ঝাল।
ঝাল হয়েছে আজকে একটু করলাম, নাহলে কাঁচা লঙ্কা দিয়েই মাখাই জানো তো, আজকে দেখলাম কি একটু শুকনো লঙ্কা দিয়ে মাখাই। খুব ঝাল, খেতে পারবি না, অল্প দিয়েছি তাও ফেলে দিলাম ওই এখানে।
হুম, খেতে পারবো। হয়েছে, খেয়ে দেখাও তো।
আর এই যে সেই ডিমটা, ফাটা ডিমটাকে ভাজা করলাম।
ডিম খাবো না আমি, ডিম খাবো না।
না ডিম খেও না শোনো। আর এই দেখো মাছটা, আবার খাচ্ছিস?
একটু টেস্ট
এই দেখো মাছটাকে বানালাম, এই যে গাছের টাটকা বেগুন দিয়ে বানালাম, পাবদা মাছের একদম পাতলা ঝোল।
দেবে।
এই ঝোলটা খেতে বেশি ভালো লাগে, তো ওই জন্য এই ঝোলটাই আমি বানাই জানো তো। এই যে গরম গরম ওই বানালাম। আর তোমার এখানে আমার এই যে থোর ভাজা, আর একটু আলু সেদ্ধ ছিল, বেশি ছিল, গোটাটা মাখাইনি। আর এই যে দেখো থোর ভাজা হয়েছে, আর এর মধ্যে আছে তোমার ডাল। এই হলো আজকে রান্না বান্না। চলো, আর এই যে আগের দিনের একটু ডালও আছে, এটাকেও খেয়ে নিতে হবে। এবার যাব এই যে গ্যাস পরিষ্কার করব। গ্যাস পরিষ্কার না করলে একদম ভালো লাগে না জানো তো। গ্যাসটাকে পরিষ্কার করব, পরিষ্কার করে তারপরে যাব ছেলেকে চান করাতে। চলো করে নিই। চুয়ান্ন হয়ে গেল দেখো, হলো চান করানো। আর এইবার চলো দিয়ে দিই খেতে। সবজিগুলোকে তো এইদিকে রাখলাম সব, এই যে পরে রাখবো গুছিয়ে, এখন আপাতত না এইখানে থাক। তারপরে দিই খেতে দিই, একটু ভাত আবার আছে, এটার মধ্যে কী আছে, সব একটু একটু করে খাবার থাকে জানো। চলো দিয়ে দিই সব খেতে।
হলো সন্ধে দেওয়া হলো, এবার ছেলেকে আসবে পড়াতে। আর এদিকে দেখো কি অবস্থা, এই যে এই দেখো সব সামগ্রী এখানে ঢেলেছিস, কি করছিস? এই যে দেখো এইখানে এই জিনিসগুলো সব এই দেখো এক্ষুনি নিয়ে এলো। আর এই একজন বার করছে খাচ্ছে, এই দেখো কি করছে, দেখো কি খাচ্ছিস তুই? কাজুগুলো না? হুম, কাজুগুলো বার করছে আর খাচ্ছে। আর এইখানে সব ফেলে টেলে দিল দেখো সব এনে। আর এই যে এখানে দেখো থলে, আর এই যে সব ফেলে দিয়েছে। আর কি আছে এর মধ্যে? ডাল আছে, ছোলার ডাল। এখন এইগুলোকে আমাকে এখন সব তুলতে হবে,
তাহলে ডালটা শিল শিল।
সব তোলাপাড়া করি চলো। কলে জল পড়ে যাচ্ছে, একটু কলের জলটা বন্ধ করে নি। দেখো টেবিল ভরে গেছে দেখো, এখন সব এগুলোকে তুলতে হবে। এখানে তো নামিয়ে দিয়েছে, এবার এগুলো তোলার দায়িত্ব এখন আমার, সব এক এক করে তুলি, নাহলে তো টেবিলের ওপরে খাওয়াই যাবে না এখন। এগুলো প্যাকেট সমেত আছে, এগুলো এখন প্যাকেট সমেতই থাক, এগুলো আর ইয়ে করবো না, ঢালবো না, শুধু বড়িটা ঢেলে দেবো, নাহলে বড়িটা ভেঙে যাবে জানো, বড়িটাকে ঢালতে হবে। আর এটাকে এখানে রাখি। কি করবি আবার, কি করবে? হ্যাঁ কত কাজ আছে দেখো, এগুলো তুলবো, আবার এই যে এই সবজিগুলো তুলবো, দাঁড়াও। তো এদিকে দেখো ছেলের আজকে খাওয়া হয়ে গেল তাড়াতাড়ি, বেশি বাজেনি এখন, ঘড়িতে সাড়ে আটটার মতো বাজে। তো এই যে ছেলের এখন খাওয়া হয়ে গেল, আর ও খেলো আজকে ভাত, ওর খিদে পেয়েছিল তো বললো কি ভাত দাও, তো ওই যে খেলো ভাত। আর আমি বানালাম তোমার রুটি বানিয়েছি, তো বললো কি আমাকে আমি আজকে রুটি খাবো না, ভাত দাও। তো এই যে দেখো আমি এখানে রুটি বানালাম, আর তোমার এই যে তরকারিটাও বানিয়েছি, এই দেখো মটরশুঁটি দিয়ে আলু দিয়ে তরকারি। আমরা রুটি খাবো, আর ছেলের তো এদিকে হয়ে গেল খাওয়া দাওয়া। এই যে দেখো ডুমুরটা, ডুমুরটাকে একটু কিছুটা ডুমুর না কেটে রেখে দিলাম, নাহলে সকালবেলায় হবে না। দেখছি ডুমুরটা ভালো আছে, যে তো দেখলাম কি যে কেটে রাখি, নাহলে আবার কালো হয়ে গেলে না ভালো লাগে না। আর টাটকা ছিল একদম ডুমুরটা, ওই জন্য এটাকে বসে কেটে রাখলাম, কাটতে অনেকটা টাইম চলে গেল। খাওয়া হয়ে গেলো, এবার যাও পড়তে বসো গা। ডুমুর কাটতে গিয়ে অনেকটা টাইম চলে গেছে জানো, তারপরে রুটিটা বানালাম। তো চলো বন্ধুরা, ভিডিওটা আমি আজকের মতন এখানেই শেষ করলাম। Tata, good night.